আজকে আমরা বেরিয়ে পড়েছি নতুন কিছুর সন্ধানে। হ্যাঁ, আজকে যাব পাগলাচণ্ডী মাতার দর্শন করতে। এটা আমাদের কাটোয়া থেকে বাইশ থেকে তেইশ কিলোমিটার দূরে এই পাগলাচণ্ডী মাতার মন্দির। এখানে যাবেন কিভাবে? কাটোয়া থেকে দেবগ্রাম বাস ধরে, দেবগ্রাম থেকে টোটো ধরে এই পাগলাচণ্ডী আসতে হবে এই মাতার দর্শন করতে। খুবই জাগ্রত এই মাতা, বহু পুরনো এই প্রাচীন মন্দির। এই প্রাচীন মন্দিরে অলৌকিক প্রচুর কাহিনী আছে। এই কাহিনী শুনতে আমরা আজকে চলে এসেছি এই মন্দিরে। চলুন মন্দির চত্বর আগে ঘুরিয়ে দেখি, তারপরে আমরা ইতিহাস শুনব। যদি আপনারা কলকাতা থেকে আসেন তাহলে কীভাবে আসবেন? এই মায়ের মন্দির দর্শন করতে গেলে কলকাতা থেকে শিয়ালদা ট্রেন ধরে, শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার ধরে চলে আসতে হবে। তারপরে নামবেন পাগলাচণ্ডী স্টেশনে অথবা পলাশী স্টেশন বা দেবগ্রাম স্টেশন, যেখানেই নামুন টোটো করে কিন্তু এই মন্দিরে আসতে হবে। এই মন্দিরটির খুব সুন্দর দৃশ্য চারিদিকে দেখুন। এখানে শিব মন্দির আছে এবং চারিদিকে দৃশ্য দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই মন্দিরে সারাদিন কাটাতে পারেন, খুব সুন্দর। আর এখানকার পরিবেশটাও খুবই সুন্দর। চলুন এবার ইতিহাস জানি।
ব্রিটিশ সরকার যে সময় রেল ব্রিজটা তৈরি করতে আসে, রেল ব্রিজটা বারবার করতে গিয়ে ব্যর্থ হয়েছে, দিয়ে রেল ব্রিজটা তৈরি করতে পারছে না। এই দিয়ে সব কিছু ব্যর্থ যখন হয়েছে তখন তারপরে স্বপ্নাদেশ হয়। স্বপ্নাদেশ হয় যে আমি অমুক জায়গায় আছি। তখন বনে জঙ্গলে ঘেরা ছিল নদীর পাড়। দিয়ে এসে এখানে এসে দিয়ে ওই ব্রিটিশ কর্তৃপক্ষের লোকজন এসে দেখছে যে এক জঙ্গলের মধ্যে এক পাগলা বাবা উপাসনা করছে, এক দিব্যময়ী জ্যোতি নারী মূর্তি, দিয়ে মায়ের মূর্তি। দিয়ে তখনই ওরা অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার পর যখন জ্ঞান ফিরে আসে, দিয়ে তখন দেখছে যে পাগলা বাবা উপাসনা করছে। তো ওরা ফিরে গিয়ে ব্রিটিশ কর্তৃপক্ষের লোকজনকে বলে, বলার পর ওরা মানে এসে এই তুলসী মন্দিরের মতো একটা ছোট্ট তুলসী মন্দিরের মতো একটা মন্দির তৈরি করে দিয়েছিল। দিয়ে তারপরে তখন প্রচার হয়। তারপরে আমাদের গ্রামের জন্ম। আর আমাদের মা পাগলা বাবা চণ্ডী মা সংমিশ্রণে পাগলা চণ্ডী আমাদের গ্রামের নাম। আমাদের স্টেশন পাগলাচণ্ডী মায়ের নাম অনুসারে, পোস্ট অফিস পাগলাচণ্ডী, সমস্ত কিছু পাগলাচণ্ডী সব মায়ের নাম অনুসারে, বুঝলেন মা?
তারপরে আস্তে আস্তে ইয়ে শঙ্কর দাস ব্যানার্জি ছিলেন, উনি সংস্কার করলেন। ওনার বাড়ি ভাঙন ধরেছিল, দিয়ে সেই সময় উনি আবার সংস্কার করলেন। আর শঙ্কর দাস ব্যানার্জি যে সময়ে অর্থমন্ত্রী ছিলেন, স্পিকার ছিলেন, সেই সময় আমাদের গভর্নর ছিলেন পদ্মার্জুন নাইডু, ওনাকে আনলেন, বিধানবাবুকে আনলেন এখানে, দিয়ে ওই তখন আস্তে আস্তে মানে প্রচার হলো। তারপরে আমাদের আমাদের আমরণ ইয়ে ছিলেন জুলুবাবু, সত্যব্রত মুখার্জি কেন্দ্রীয় মন্ত্রী, উনি আমাদের মরার আগের দিন পর্যন্ত, মৃত্যুর আগের দিন পর্যন্ত উনি আমাদের কমিটিতে ছিলেন। এখন ওনাদের সুসন্তান দুজন, ওনাদের ছেলে সৌমিত্র মুখোপাধ্যায়, দেবদাস মুখোপাধ্যায় ব্যানার্জি, ওনাদেরকে আমরা কমিটির মধ্যে রেখেছি। ওনারা ধরুন আমাদের মন্দির কমিটির সভাপতি, সহসভাপতি।
আর পুজো কখন হয়? মানে পুজো কখন?
পূজাটা শনি মঙ্গলবারে প্রায় সারাদিন, আর এমনি অন্য ডেটে বারোটা পর্যন্ত, আটটা থেকে বারোটা, তার মধ্যে একটাও হয়ে যেতে পারে।
হুম।
বড় কোনো অনুষ্ঠান
হ্যাঁ,
অনুষ্ঠান ওই
মাকে?
বড় অনুষ্ঠান বৈশাখ মাসের শেষ মঙ্গলবার বড় অনুষ্ঠান হয়, আসবেন।
আচ্ছা।
এখানে প্রচুর লোকজন খাওয়া দাওয়া হয়। এখানে ওই বড় বড় কড়া আছে, দেখবেন, কড়া ছবি তুলে নিয়ে যান, ও দশ পনেরো হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা, ছোটোখাটো একটা মেলা বসে, প্রচুর লোক সমাগম।
হ্যাঁ, শান্তিনগর সবগুলো দেখা।
ওই জিনিসটা হচ্ছে আগেকার দিনে যেসব, তখন বাসন কোসনের জন্ম হয়নি, তখন পাথরের থালা বাসন ছিল। সেই সময় মায়ের কাছে মানে কোনো অনুষ্ঠান হলে, অনুষ্ঠানের আগে ধরুন সন্ধেবেলা কি বিকালবেলা গিয়ে নিমন্ত্রণ করে আসতো আগেকার লোকে। দিয়ে তখন যে আমাদের এই বাসন টাসন দরকার, তখন ওই যে ঘাটে নিমন্ত্রণ করে আসতো ঢেউ মানে সেই ঘাটে সব বাসন কোসন সব মানে ওই তারপর দিন সকালে গিয়ে দেখতো যে বাসনগুলো দরকার সেগুলো সব ওখানে আছে। আবার অনুষ্ঠান শেষ হয়ে গেলে সে ঘষা মাজা করি আবার সেগুলো আবার ফিরিয়ে দিয়ে আসছে, আবার জলে নিয়ে এসেছে। এ অলৌকিক কত কোনো ঘটনা। শনি মঙ্গলবার পাগলাচণ্ডীর দয়ের জাল পড়ে না, জানেন তো? বেড জাল,
দয়ে জল, হ্যাঁ,
হুম।
আগে বেড জাল ফেললে মানে আর উঠতো না, একবার পুরোটা বেড পর্যন্ত সব টকবক টকবক ফুটতো, রক্তের মতো লাল হয়ে যেত।
আচ্ছা আচ্ছা।
দিয়ে সেই থেকে আর শনি মঙ্গলবার কোনো দিন এ মায়ের ইয়েতে জাল পড়ে না, বেড জাল।
জাল পড়ে না দয়ে, বেড জাল। পাগলাচণ্ডী মাকে দর্শন করে আমরা আবার রওনা দেবো নতুন কিছু অজানা তথ্য নিয়ে। চলুন তাহলে পরের ভিডিওতে আবার দেখা যাবে। ধন্যবাদ বন্ধুরা।